সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশে তাদের যে নামটা ঘোষণা করবেন, সেই নাম ঘোষণা অনুষ্ঠানে এক কথায় সেখানে ছাত্র জনতার দল, শুধু ছাত্র জনতাই সেখানে যান নাই, বিএনপির নেতাকর্মী সেখানে উপস্থিত আছেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে সেই দলের নেতাকর্মীরা সেখানে তাদের সেই নতুন দল জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশে তারা উপস্থিত হয়ে সকলের সম্মুখেই তাদের দলের একটা নাম ঘোষণা করেছেন এবং তাদের দলের নাম ঘোষণা করবেন শহীদ পরিবারের লোকজন, যারা গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাঝে শহীদ হয়েছেন, তাদের পরিবারের লোকজনই তাদের যে নতুন দলের নাম প্রকাশ করবেন। তাদের সেই নাম প্রকাশ অনুষ্ঠানে অনেক অনেক মানুষ এসেছে যে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ছাত্র জনতার দল। তো ছাত্র জনতা তো এই গণ অভ্যুত্থানের মূল চাবিকাঠি। বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা এই গণ অভ্যুত্থানে যোগ দিয়েছেন। সরকার পতনের পর বিভিন্ন স্থানে বিভিন্ন রাস্তাঘাটে তারা পুলিশের দায়িত্ব পালন করেছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন, তাদের অবদান অনেক। কিন্তু আজকে সেই ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়েই তাদের জাতীয় নাগরিক কমিটির যে দলের আত্মপ্রকাশ আজকে পেয়েছে, যে ঘোষণা দিয়েছেন, সেখানে অনেক কিছু তাদের মধ্যে দেখতে পেলাম। এখানে কে কি ভূমিকা রেখেছেন আসুন আমরা দেখে আসি। এখানে কারা কারা উপস্থিত ছিলেন, কাদের মাধ্যমে এই আত্মপ্রকাশটা ঘটেছে। ছাত্র জনতার নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হাজার হাজার মানুষের জড়ো হয়েছেন। সারা দেশ থেকে দলটির কর্মী সমর্থকরা সমাবেশস্থলে এসেছেন। শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় নাগরিক পার্টি নামে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দুপুরের পর থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, খুলনা, বরিশাল, ঠাকুরগাঁও, লালমনিরহাট, রাজশাহী, গাইবান্ধা সহ বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা সমাবেশস্থলে উপস্থিত হন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সমাবেশ ল বিভিন্ন স্লোগানের মুখর হতে থাকে। বাস থেকে নেমে কর্মী সমর্থকরা জাতীয় পতাকা হাতে নিয়ে স্লোগান দিতে দিতে সমাবেশস্থলে জড়ো হন। এ সময় তাদের আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, ক্ষমতা না জনতা, জনতা জনতা সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। বৈষম্যমুক্ত নতুন একটি বাংলাদেশ গঠনের প্রত্যাশা করে খুলনা থেকে সমাবেশ আসা মিজানুর রহমান কবির বলেন, জুলাই আন্দোলনে যারা বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছেন তাদের জীবন দানের প্রত্যাশা যেন পূরণ হয়। নতুন দলের কাছে এই প্রত্যাশাই করি। জাতীয় নাগরিক কমিটি সূত্রে জানা গেছে, জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপি, সিপিবি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, জেএসডি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার নতুন দলের আহ্বায়কের দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে মোহাম্মদ নাহিদ ইসলাম দলটির সদস্য সচিবের পদ পাচ্ছেন আক্তার হোসেন। প্রসঙ্গত, গত সাতাশ ফেব্রুয়ারি বাংলা মোটর জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠকে নাসির উদ্দিন পাটোয়ারিকে নতুন দলের প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহকে মুখ্য সংগঠক, সার্জিস আলমকে মুখ্য সংগঠক ও সালেহউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন আজকের তাদের যেই নতুন রাজনৈতিক দল নাগরিক কমিটির আত্মপ্রকাশ আজকে পেয়েছে, তাদের যেই প্রত্যাশা সামনে আমাদের বাংলাদেশকে বৈষম্য দূর করার জন্য তারা যেভাবে আমাদের দেশের নতুন দল গঠন করেছে, বাংলাদেশের পরিস্থিতি এখন যেমন গুলাটে, হয়তো তারা যদি উদ্যোগ নেন তাহলে আমাদের বাংলাদেশটা পরিষ্কার থাকবে, কোনো দুর্নীতি থাকবে না। বৈষম্যমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা সুন্দর দেশ আমাদেরকে উপহার দিবে নতুন ছাত্র জনতা, এটাই তো আমরা আশা করতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।